আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইনস্টিটিউট অব ব্যাংকার্স বাংলাদেশে চাকরির সুযোগ দিয়েছে, যেখানে ভূমিকাতে বলা হচ্ছে ব্যাংকিং ডিপ্লোমা পরীক্ষার নিয়ন্ত্রক প্রতিষ্ঠান ইনস্টিটিউট অব ব্যাংকার্স বাংলাদেশ জনবল নিয়োগে পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে চারজনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের কুরিয়ার বা ডাকযোগে আবেদনপত্র পাঠাতে হবে। প্রিয় দর্শক, এবার আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানব। পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার পরিচালনা, এমএস অফিস ও ডাটা এন্ট্রিতে পারদর্শী হতে হবে। প্রিয় দর্শক, বয়স পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আবেদনকারীর সর্বোচ্চ বয়স বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীদের স্বহস্তে লিখিত আবেদনপত্র প্রয়োজনীয় কাগজপত্র সহ কুরিয়ার বা ডাকযোগে পাঠাতে হবে। আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতা, স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান পত্র, যোগাযোগের ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়, বয়স, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, mobile number, email, pay order number, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং দুজন রেফারেন্স নাম উল্লেখ করতে হবে। জাতীয়তা ও শিক্ষাগত যোগ্যতার পত্র, সনদপত্রের অনুলিপি এবং অভিজ্ঞতা যদি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়ন করতে হবে। আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়ন করে আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। প্রার্থীর সঙ্গে পত্র যোগাযোগের জন্য স্পষ্ট ঠিকানা সম্বলিত দুটি খাম মুখ খোলা অবস্থায় আবেদনপত্রের সঙ্গে পাঠাতে হবে। আবেদনপত্র এবং খামের ওপর আবেদনকৃত পদের নাম অবশ্যই স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। আবেদন ফি সম্পর্কে এবার আমরা জানব। পরীক্ষার ফি বাবদ মহাসচিব আইবিবি বরাবর অফেরতযোগ্য দুইশত টাকা, যেটি ব্যাংক ড্রাফট পেমেন্ট অর্ডার করে রসিদ আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের পাঠানোর ঠিকানা মহাসচিব, the Institute of Bankers Bangladesh, D R Tower, Bir Protik Gazi Golam Dastagir সড়ক, পুরানা পল্টন, ঢাকা এক হাজার। আবেদনপত্র পাঠানোর শেষ সময় পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। প্রিয় দর্শক প্রিয় দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত নামাজ পড়বেন। আল্লাহ হাফিজ।